ঈদের ছুটি, ঢাকা প্রিমিয়ার লিগের ব্যস্ততা ছাপিয়ে নাজমুল শান্তদের আবারও ফিরতে হচ্ছে ন্যাশনাল ডিউটিতে। চলতি মাসেই জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। ইতোমধ্যেই দুই দলের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। এবার জানা গেল এই সিরিজে ম্যাচ অফিসিয়ালদের নামও। এই সিরিজে ম্যাচ রেফারির দায়িত্বে থাকবেন একজন অস্ট্রেলিয়ান। অনফিল্ড ও টিভি আম্পায়ার হিসেবে ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাবে তিন বিদেশিকে। আর দুই টেস্টের সিরিজে চতুর্থ আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন দুইজন বাংলাদেশি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর জাতীয় দলের হয়ে মাঠে নামা হয়নি শান্ত মিরাজদের। ঘরোয়া ক্রিকেট নিয়েই এখন তাদের যত ব্যস্ততা। তবে আগামী সপ্তাহে শুরু হচ্ছে জাতীয় দলের ক্যাম্প। লক্ষ্য বিশ এপ্রিল ঘরের মাঠে শুরু হতে যাওয়া জিম্বাবুয়ে সিরিজে দুই শূন্যতে দাপট দেখানো। আসন্ন টেস্ট সিরিজ ঘিরে দুই দলের স্কোয়াডের পর বুধবার জানা গেল ম্যাচ অফিসিয়ালদের তালিকাও। বিশ এপ্রিল সকাল দশটায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন সাবেক অজি তারকা ডেভিড বুন। প্রথম টেস্টে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন ইংল্যান্ডের পরিচিত দুই মুখ রিচার্ড ক্যাটেলবোরো ও রিচার্ড ইলিংওর্থ। ওই ম্যাচে টিভি আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন শ্রীলঙ্কার কুমার ধর্মসেনা। আর চতুর্থ আম্পায়ার হিসেবে দেখা যাবে বাংলাদেশি তানভীর আহমেদকে। বিশ এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ flight lieutenant Motiur Rahman cricket স্টেডিয়ামে দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে। এখানেও ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন ডেভিড বুন। অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন কুমার ধর্মসেনা ও রিচার্ড ইলিংওর্থ। দ্বিতীয় টেস্টে টিভি আম্পায়ারের ভূমিকায় দেখা যাবে রিচার্ড ক্যাটেলবোরোকে। চতুর্থ আম্পায়ার হিসেবে থাকবেন বাংলাদেশের গাজী সোহেল। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টাইগারদের প্রত্যাশা হোয়াইট ওয়াশের। সেই লক্ষ্যে নাজমুল শান্তকে অধিনায়ক করে ইতোমধ্যেই পনেরো সদস্যের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। এখন কেবল মাঠের লড়াইয়ের অপেক্ষা।